Hello viewers, welcome my YouTube channel. তো এখানে যে mixer টি দেখতে পাচ্ছেন এটা একটি Yamaha mixer. তো এই mixer টি এক ভাইয়া পাঠাইছে। তো এই mixer টির সমস্যা হচ্ছিল এখানে ফেদারে কাজ করে, আসলে এই ভলিউমগুলো কোনো ভলিউমটি কাজ করে না। High low frequency, high frequency, tweeter, treble কোনোটাই কাজ করে না। এখানে যে কয়টি চ্যানেল আছে একটি চ্যানেলেও কোনো ভলিউমটি কাজ করে না। আসলে ভলিউমগুলো কিন্তু নষ্ট নয়, ভলিউমগুলো ভালো, তবে এটা কাজ করে না কেন আমি একটু তোমাদের মাঝে শেয়ার করি। তো এই mixer টির রোগ আমি দেখেছি, আসলে কোথায় রোগ হয়েছে সেটাও আমি জানি। তো যারা নতুন repairing করতে চাচ্ছেন কিংবা করবেন কিংবা শিখতেছেন, তো তাদের জন্য হান্ড্রেড পারসেন্ট এই ভিডিওটি ফুল দেখলে আপনারা বুঝতে পারবেন mixer আসলে কিভাবে টেস্টিং করে বোঝা যায় যে আসলে আমার কোন কম্পোনেন্টটি নষ্ট হয়েছে কিংবা কোনটা ভালো আছে, কোথা থেকে পাওয়ার যাচ্ছে, কোথা থেকে পাওয়ার আসতেছে না, এরকম বিষয় ইত্যাদি বিষয়গুলো জানতে পারবেন, ঠিক আছে। তো দেখুন, আগে আমরা যদি এই mixer এর বিষয়ে কথা বলি, তো আগে কথা বলতে হবে আমাদের এই আইসির বিষয়। তো এই আইসিগুলো সঠিক মাপে সরি সঠিকভাবে মাপতে জানতে হবে যে এই আইসিগুলো আসলে কিভাবে মাপা হয়, যে মিটার দিয়ে আসলে কিভাবে বুঝবো আমি যে আইসিগুলো ভালো আছে কিনা। আসলে এই আইসিগুলো তো একটি খসায় মাপা সম্ভব নয় যে আইসিগুলো আমি খসায় খসায় মেপে দেখবো যে আসলে আইসিগুলো কোনটা ভালো আছে কোনটা নষ্ট আছে। যেহেতু এখানে সব চ্যানেলটিতেই সমস্যা, তো তাতে করে আমার এই সব এতগুলো আইসি খসায় আসলে মাপা কখনোই সম্ভব নয় যে এতগুলো আইসি আমি খসায় মেপে সেটা রোগটি বের করব। তো এর জন্য আগে কি করতে হবে, দেখুন এখানেও অনেক আইসি আছে। তো আমি আসলে আইসিগুলো মেপেছি, তো আইসিগুলো কোথায় কোথায় নষ্ট আছে এটা আমি বলে দিই। তো তারপরে আসলে দেখাচ্ছি কিভাবে এই আইসিগুলো মাপতে হয় এবং এই মাল্টিমিটার দিয়ে আসলে আপনারা কিভাবে এই আইসিগুলো মাপবেন যে কোন আইসিটি ভালো আছে কিংবা কোন আইসিটি নষ্ট আছে, ঠিক আছে। তো ভিডিওগুলো যারা দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর এরকম mixer repairing করা শিখতে চাইলে অবশ্যই অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন। তো আমি ইউটিউবে অনেক ভিডিও দেখেছি যে ফেদারে সমস্যা হয়েছে, ফেদারটা repairing করতেছে, ভলিউমে সমস্যা হয়েছে, ভলিউমটা repairing করতেছে, ঠিক আছে। কিন্তু প্রকৃত যে এই mixer বোর্ডের যে কাজটি, যে আসলে কোন রোগের জন্য কোন জিনিসটা হয়, এগুলো আসলে কেউ দেখায়নি। আমি অনেক ভিডিও দেখেছি ইউটিউবে। তো লেভেল অনেক সময় আছে লেভেল লাইটগুলো জ্বলে না, আসলে কোন কারণে জ্বলে না, এবং আমাদের এখানে যে পাওয়ার সাপ্লাই ভোল্টেজটি আছে কোথায় কত কত ভোল্টেজ আছে, কিংবা এইগুলো সমস্যা হলে আমরা কোথা থেকে মাপ করব, যে কোথা থেকে মাল্টিমিটার দিয়ে টেস্ট করব যে আসলে আমি কোন জায়গায় সমস্যাটা খুঁজে পাবো, যে কোন সমস্যা হলে কোন সাইডে হাত দিতে হয়, এগুলো আসলে কিন্তু ধারণা না রাখলে হয় না। আর যারা কাজ জানেন টুকটাক, তো তারা মানে আমি হাই লেভেলের কথাগুলো বলছি না, যারা হাই লেভেলে জানেন তাদের কথা আমি বলছি না, যারা টুকটাক আর কি জানেন তো তাদের বিষয়ে যদি বলি, তো তারা কি করে যে এখান থেকে এখান থেকে এখান থেকে এইভাবে মাপে, মানে যারা এখন টুকটাক শিখতেছে, কিন্তু আসলে ওইভাবে না, ওইভাবে কখনোই আপনি একটা সার্কিটের রোগ বের করতে পারবেন না, ঠিক আছে। তো এর জন্য কি করতে হবে, ধরুন এখানে আমার এই যে একটি চ্যানেল, এই যে এই একটি চ্যানেল আমার, এই যে এই একটি চ্যানেল, এই একটি চ্যানেল, এই একটি চ্যানেল, এই একটি চ্যানেল, ঠিক আছে। এইভাবে বারবার চ্যানেল হতে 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 আমাদের চ্যানেলটি এই দেখতে এসেছে, ঠিক আছে। এগুলো আমাদের টোটাল চ্যানেল। তো এখানে চ্যানেল আছে বারোটি, ঠিক আছে, বারো চ্যানেল mixer এটা, তো বারোটি চ্যানেল আছে। তো এখানে আমাদের অন্য অন্য আইসি দিয়ে এই একই আইসি ইউজ করা হয়েছে এই সাইডেও, এই আইসি দিয়ে আসলে অন্য কাজগুলো করা হয়েছে। তো এখন আমার চ্যানেল আসলে এই চ্যানেলটিতে সমস্যা, কিংবা ফেদারে কাজ করে না, কিংবা এটা পাওয়ার আসে না এই চ্যানেলটিতে, ঠিক আছে। কিন্তু আমি যদি এর পরবর্তী এই জায়গা পাওয়ার নিয়ে ঘাটাঘাটি করি তাহলে কিন্তু আসলে কখনোই হবে না, ঠিক আছে। আপনি তো ভাববেন এখানে পাওয়ার আসতেছে না, তার মানে এই পাওয়ারের এখানে সমস্যা হতে পারে, কিন্তু আসলে না, জিনিসটা ওইভাবে বের করতে হয় না। জিনিসটা বের করতে হয় কিভাবে, যে আসলে আমার এই চ্যানেলগুলো যখন পাওয়ার আসতেছে তখন এই চ্যানেলটিতে কেন পাওয়ার আসতেছে না, তখন আমরা কি করবো, এর পাওয়ার লাইন কোথা থেকে, মানে এই পাওয়ার এই এই চ্যানেলটিতে পাওয়ার আইছে কোথা থেকে, এখান থেকে আইছে না এখান থেকে আইছে। যেহেতু এই মিক্সারটিতে পাওয়ার এসেছে এখান থেকে, ঠিক আছে, এই মিক্সারটিতে পাওয়ার দেওয়া হয়েছে এখান থেকে। তো এখান থেকে আমি আগে কি করব, আমি আগে দেখব আমার এই সার্কিটের এখানে যে সার্কিটটি আছে এই সার্কিটের যে পাওয়ারটি, এই পাওয়ারটি যেহেতু আমার এই দুই নাম্বার চ্যানেল পর্যন্ত এসেছে, তবে এই এক নাম্বার চ্যানেলটিতে কেন পাওয়ার নাই, তাহলে হলে আমার অবশ্যই এখানে কোনো একটি গড়মিল আছে। তো এখন এখানে কি করতে হবে, এখানের যে পাওয়ারের লাইনটি এটা তোমাকে খুঁজে বের করতে হবে। এখানে যে পাওয়ারের লাইনটি, যে ভোল্টেজটি, এই ভোল্টেজটি এখানে খুঁজে বের করতে হবে, কিংবা আপনি এই সার্কিটেও খুঁজে বের করতে পারেন। এটাই সহজ হবে যে আপনি এই সার্কিটে দেখবেন কোথায় এর ভোল্টেজটি আসতেছে, ঠিক আছে। এই সার্কিটে দেখবেন যেটা ভালো আছে, এই সার্কিটে দেখবেন এর ভোল্টেজটি কোথায় আসতেছে, যেহেতু নতুন অবস্থায় এটা দেখবেন আমার যেখানে ভোল্টেজ আসবে এই সাইডেও সেখানে দেখবেন যে ভোল্টেজ আসতেছে কিনা, হ্যাঁ আসি নাই। তাহলে আপনি কি করবেন, এক এক করে এক এক করে সামনে এগোবেন, যে এই রেজিস্ট্যান্সের পরে পাওয়ারটি আইছে কিনা, এই রেজিস্ট্যান্সের পরে পাওয়ারটি আইছে কিনা, এটার এই রেজিস্ট্যান্সের পর পাওয়ারটি আছে কিনা, এইভাবে দেখে দেখে আপনি বের করবেন। দেখবেন কি এক সময় যে আপনি রোগটা পেয়ে যাবেন। যেমন এখানে এই রেজিস্ট্যান্সটি আছে, ধরুন এই রেজিস্ট্যান্সটি আমার এই সাইডে পাওয়ার আছে কিন্তু এই অপর সাইডে পাওয়ার নাই, তাহলে আমার এই রেজিস্ট্যান্সটি নষ্ট আছে, ঠিক আছে। এইরকম আসলে এইভাবে কিন্তু রোগগুলো বের করতে হয় যে আসলে কোথায় কোন সমস্যাটি হয়েছে। তো আমাদের এই মিক্সারটির সমস্যা, আমাদের এখানে পাওয়ার টাওয়ার সবগুলোই আসে। তো এখানে যে ভয়েস প্রসেসরটি, এই যে ভয়েস প্রসেসর, এই সার্কিটটি আসলে নষ্ট হয়, এটাও চেঞ্জ করতে হবে।
তো এই আইসির আসলে আমরা দেখেছি কোথায় কোথায় সমস্যা হয়েছে। তো দেখুন এই একটি আইসি, এই একটি আইসি আমি এখানে চিহ্ন দিয়ে রেখেছি, এই পর্যন্ত এই চারটি আইসি নষ্ট, এই চারটি আইসি এই চার চ্যানেলে নষ্ট এবং এই একটি চ্যানেলে এটাও নষ্ট, ঠিক আছে। তো এটা আমি খসাইছি। তো এখানে এই যে দুইটি আইসি, দুইটি আইসিও নষ্ট এবং এটাও নষ্ট, ঠিক আছে। এই চ্যানেলটির পুরো আইসিগুলোই নষ্ট, এই প্রত্যেকটার আইসি একটা আইসিও ভালো নাই, সবগুলো নষ্ট। দুই একটা এখানে এই আইসিটি ভালো আছে, যেমন এই আইসিটি নষ্ট, আবার এটাও নষ্ট, আবার এখানে এই এটাও নষ্ট, ঠিক আছে। কিন্তু আবার এই সাইডের চ্যানেলগুলোয় এই চারটির পরে এখানে দেখি আমি, এই যে এই চারটির পরে এই যে আইসিগুলো আছে, এই আইসিগুলো এখানে সবগুলো ভালো আছে, সবগুলো ভালো আছে। কিন্তু এই উসর এখানে এই তাকতি সবগুলো ভালো আছে, আবার এর এই ধারে এগুলো সব নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন এখানে শুধু চ্যানেলটিতে কাজ করে নয় এবং আট, নয় এবং আট এই চ্যানেল দুইটি ভালো বাজে, আর কোনো চ্যানেলটি বাজে না, আর চ্যানেলগুলোই একই সমস্যা। তার মানে আমাদের এই আইসিগুলোই নষ্ট হয়েছে। আমি মেপেছি, মেপে আইসি নষ্ট পেয়েছি। আর এবং আমাদের এই লেভেল লাইটটাও জ্বলে না। তো আমি এখানে আইসি মাপ দিলে আমার এখানে এই একটি আইসি নষ্ট হয়েছে, এটা একটি নষ্ট পেয়েছি এবং এই একটি নষ্ট পেয়েছি, এই একটি, এই একটি, এই দুইটি আইসি নষ্ট এবং এখানে আর একটি নষ্ট, ঠিক আছে। এই তিনটি আইসি এখানে নষ্ট এবং এই সাইডে ধরুন এগুলো সব নষ্ট। এর মধ্যে দুই একটা ভালো আছে, কারণ আমি যখন মেপেছি একটা দুটো ভালো পেয়েছি, তো কোনটা আসলে সেটা সঠিকভাবে বলতে পারছি না। তো যখন আমি পাল্টাবো তার আগে আরেকটি মাপ দিয়ে আমি অবশ্যই চিহ্ন দিয়ে রেখে তারপর আমি আইসিগুলো পাল্টাবো, ঠিক আছে। আর এখানে তো চারটি নষ্ট, আমি চারটিতে চিহ্ন দিয়ে রেখেছি। তো এইভাবেই আসলে আইসিগুলো চেক করতে হয় যে কোথায় কোন আইসিগুলো আমার ক্ষতিগ্রস্ত হয়েছে। এখন মেন প্রশ্ন হচ্ছে এই আইসিগুলো আমরা বোর্ডে থাকা অবস্থায় কিভাবে মাপবো, ঠিক আছে। তো এটা মাপার জন্য তোমাদের কি করতে হবে, প্রথম মিক্সারটিতে পাওয়ার দিতে হবে। পাওয়ার দেওয়ার পর আপনারা এই আইসিগুলো মাপবেন। তো এখন কিভাবে মাপবেন, কিভাবে বুঝবেন যে আইসিগুলো ভালো আছে কি না, সেটা আমি তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে, যে আসলে কিভাবে বুঝবেন। তো যারা নতুন mixer repairing করতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে আসলে কোনো ইউটিউবের কোনো ভিডিও আমি দেখি নাই যে এইভাবে বোঝাচ্ছে, ঠিক আছে। তো আমি আসলে ভাই, আপনি কাজ শিখলে আমার ওতে কোনো, আপনি শিখে আমাকে কোনো টাকা দিবেন না এবং আমিও শিখতে পারলে আপনাকে কোনো টাকা দিব না। তবে আমার একটু থাকবে যে আপনি যদি শিখে কিছু করে করতে পারেন তো সেটাই আমার জন্য ধরুন লাভজনক। কারণ সেটা আমি আপনাকে যদি শেখাই আপনি বলতে পারবেন এক সময় যে কোনো একটা ভাইয়ের সামনে হোক, কোনো একটা বন্ধুর সামনে হোক, আলোচনা অবশ্যই একদিন না একদিন করবেন যে আমি আসলে ওই ভাইয়ের ভিডিওটি দেখে কাজটি শিখেছিলাম, ঠিক আছে। এই আপনাকে একদিন বলতে যেতেই হবে। তো এটা আমিও জানি, আপনিও জানেন। তো চলুন আমি এটা দেখি আসলে যে এর কোন আইসিটি আসলে কীভাবে বুঝলাম আমি ভালো আছে কিনা, কিংবা কীভাবে বুঝলাম যে এই আইসিটি নষ্ট, ঠিক আছে। তো চলুন আমি এটা আপনাদের মেপে দেখাচ্ছি মাল্টিমিটার দিয়ে।
তো ভিউয়ার্স, এখানে আপনারা মাল্টিমিটার দিকে লক্ষ্য করবেন এবং আইসিটির পিনে লক্ষ্য করবেন, ঠিক আছে? তো আইসিদের আমাদের যে প্লাস মাইনাস যে পয়েন্টটি থাকে, তো এই বিষয়ে আমি পরবর্তীতে একটা ভিডিও করবো যে আসলে আইসির আট পিনের কোথায় কোথায় আপনারা মাল্টিমিটারটি ধরবেন। তো এখানে প্রথমত যেখানে আপনারা প্লাস পয়েন্ট জানেন যে প্লাস পয়েন্টটি থাকে আইসির, সেখানে প্লাস পয়েন্টটি ধরবেন এবং আমাদের যেখানে মাইনাস ভোল্টটি ঢোকে সেখানে ধরবেন। তো এখানে ধরলে আপনারা আইসির গোড়ায় যে ভোল্টেজটি পাবেন, আপনারা আইসির গোড়ায় এখানে দেখুন যে ভোল্টেজটি পাচ্ছেন আঠাশ ভোল্ট। তো এখানে আঠাশ ভোল্টের অর্ধেক, ঠিক আছে, আঠাশ ভোল্টের অর্ধেক আপনারা চোদ্দো ভোল্ট, আঠাশ ভোল্টের অর্ধেক চোদ্দো ভোল্ট, চোদ্দো ভোল্টই আপনারা ডিসপ্লে পাবেন প্রত্যেকটি পিনে। এখানে যে পিনগুলো আছে এই পিনগুলো প্রত্যেকটি পিনে আপনারা চোদ্দো ভোল্ট পাবেন এবং প্লাস মাইনাসে আপনারা যা পাবেন তার অর্ধেক ভোল্ট আপনারা প্রত্যেকটি পিনে পাবেন, ঠিক আছে? তো এখানে আঠাশ পয়েন্ট চার ভোল্ট, তো সরি আঠাশ ভোল্ট হয়তো ঠিক আছে। তো এখানে আমরা কি করব, এটা আমাদের প্লাস মাইনাস ভোল্ট আঠাশ ভোল্ট, ঠিক আছে? তো আমরা এখানে এখানে যে আর ছয়টি লুক আছে, এই ছয়টি লুকে আমরা দিব যে আসলে আমরা কত ভোল্টেজ পাচ্ছি সব পিনগুলোয়। তো এখানে চোদ্দ ভোল্ট, এখানে চোদ্দ ভোল্ট, এখানেও আমাদের চোদ্দ ভোল্ট আছে এবং এখানেও চোদ্দ ভোল্ট আছে, এখানেও চোদ্দ ভোল্ট আছে, এখানেও চোদ্দ ভোল্ট আছে এবং আমাদের প্লাস পয়েন্টটিতে আঠাশ ভোল্ট আছে। তার মানে আমরা প্রত্যেকটি পিনের গোড়ায় আমরা কত ভোল্ট পেয়েছি? চোদ্দ ভোল্ট, এবং প্লাস মাইনাসে আমরা কত ভোল্ট পেয়েছি? আঠাশ ভোল্ট। তার মানে আঠাশ ভোল্টের অর্ধেক আমাদের চোদ্দ ভোল্ট, ঠিক আছে? এই চোদ্দ ভোল্টই আমরা প্রত্যেকটি পিনের গোড়ায় পেয়েছি আইসিটির। এখন এটা কিন্তু আমাদের ভালো আইসি। এখন একটি নষ্ট আইসি আপনাদের মেপে দেখাই যে আসলে নষ্ট কিভাবে বুঝবেন। এটা কিন্তু ভালো, ঠিক আছে? এখন নষ্ট আইসি মেপতে গেলে আমরা কিন্তু এই আইসিটা মাপছি, ঠিক আছে? এই আইসিটা, এটা তো মিটারের দিকে লক্ষ্য রাখুন, এটা আমরা কত ভোল্ট পেয়েছি? আঠাশ। দেখুন আঠাশ ভোল্ট পেয়েছি। এখন এই পিনে দেখুন চোদ্দ ভোল্ট। এখন এটা একটু মেপে দেখি, আঠাশ ভোল্ট, এই পিনেও আছে চোদ্দ ভোল্ট, ঠিক আছে? এখন এটা একটু মেপে দেখি, আঠাশ চোদ্দ, ঠিক আছে? এখন এক পিনেই মাপলে কিন্তু হবে না আপনাদের। এখানে দেখুন আঠাশ ভোল্ট, চোদ্দো ভোল্ট, চোদ্দো ভোল্ট, চোদ্দো ভোল্ট, চোদ্দো। দেখুন এই আইসিটির সমস্যা কোথায়, দেখুন এখানে দেখুন এই যে আঠাশ, আঠাশ ভোল্ট দেখাচ্ছে এবং আমাদের এই পিনটাতে দেখুন সাতাশ ভোল্ট দেখাচ্ছে, দেখছেন? এই দেখুন আঠাশ সাতাশ, কিন্তু আসলে এখানে সাতাশ দেখালে হবে না, এখানে দেখাবে চোদ্দো ভোল্ট। দেখুন এটা এই পিনটায় আমাদের কত ভোল্ট দেখাচ্ছে, দশ ভোল্ট, ঠিক আছে? কিন্তু আসলে এখানে চোদ্দো, চোদ্দো থাকা দরকার, ঠিক আছে? সব পিনে চোদ্দো থাকবে, সব পিনে আমাদের এখানে চোদ্দো ভোল্ট থাকবে, কিন্তু আসলে এই পিনটিতে আমাদের সাতাশ ভোল্ট, কিন্তু আমরা যদি প্লাস মাইনাসে ধরি তাহলে ঠিকই আমাদের আঠাশ ভোল্ট আছে, ঠিক আছে? তো এইভাবে আসলে বুঝতে হবে যে আইসিটির কোথায় সমস্যা আছে। তো দেখুন আমাদের এই একটি লেকে এই দুইটি লেকে কিন্তু সমস্যা, ঠিক আছে? এই দুইটি পিনে আমাদের সমস্যা, এই আইসির দুইটি পিনে আমাদের সমস্যা আছে, ঠিক আছে? তো এইভাবে আসলে বুঝবেন যে আইসিগুলো ভালো আছে কি খারাপ আছে, ঠিক আছে? তো আমি আরেকটা মাপ দিয়ে দেখাই। এখানে দেখুন এটা মাপ দিই আঠাশ ভোল্ট, দেখুন এখানে দেখুন কত ভোল্ট দেখায়, দেখছেন? এখানেও সাতাশ ভোল্ট দেখাচ্ছে, এটা আবার চোদ্দ ভোল্ট আছে, এটাও চোদ্দ ভোল্ট আছে, এটাও চোদ্দ ভোল্ট, এটা আবার সাতাশ ভোল্ট, তারপরেরটা তারপরেরটা কোনো ভোল্টই নাই, ঠিক আছে? তারপরেরটা দেখি প্লাস দেখুন আঠাশ ভোল্ট, ঠিক আছে? তো এইভাবে আসলে বুঝতে হবে যে আইসিগুলো ভালো আছে কি খারাপ আছে। তো আমি মিটারটা অফ করি। তো তোমরা যারা এই ভিডিওটি দেখছেন কিংবা ভিডিওটি দেখেছেন, তো আমি আশা করি আপনারা ধারণা পেয়েছেন যে কিভাবে আসলে আইসিগুলো মাপতে হয় এবং কিভাবে বুঝতে হয় যে আসলে আমার কোন আইসিটি খারাপ আছে কোন আইসিটি ভালো আছে। তো এইভাবে আসলে আপনারা বের করতে পারবেন। এখন এই আইসিগুলো যেহেতু আমার সমস্যা আছে আমি জানি, এখন এই আইসিগুলো চেঞ্জ করার পরে আমার যে আলাদা এই রেঞ্জ রেজিস্ট্যান্সগুলো আছে, এই রেজিস্ট্যান্সগুলোও দেখতে হবে যে আসলে কোনটা ফল্ট আছে কিংবা কোনটা ভালো আছে, এগুলো দেখতে হবে। তো এটা হচ্ছে না আইসি লাগানোর পর। তো আসলে যখন আমি আইসি লাগাবো তখন একটি ভিডিও দিব যে আসলে এই আইসিগুলো চেঞ্জ করে এই মিক্সারটি কাজ হয়েছে কি হয় নাই, ঠিক আছে? তো অবশ্যই যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি যদি অবশ্যই ভালো লাগে তো কমেন্ট বক্সে অবশ্যই এই বিষয়ে একটি মতামত করে জানাবেন যে আসলে আমি ভুল বললাম না সঠিক বললাম, কিংবা আপনাদের দেখে উপকার হলো কি হলো না, ঠিক আছে? তো অবশ্যই যারা ভিডিওটা দেখে ভালো লেগেছে অবশ্যই এটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।